কম দামে সবচেয়ে মজবুত বাইক। দেখেন পুরো বাইকের ডিজাইন, পিছনে আবার ডাবল সাইলেন্সার পাইপ আছে, ডাবল চাকা আছে, ভাঙাচুরা রাস্তাও চালাতে পারবে, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন। এখানে লাইটিং আছে, মিউজিক আছে, পেন্সিল ব্যাটে লাগাই দিলে লাইটিং মিউজিক হবে। আর বাচ্চা যত জোরে ফেলে দেয় ভাঙতে পারবে না। আর এটা কিন্তু এক বছর থেকে আট বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। চল্লিশ থেকে পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। লুকটা একটু দেখেন ভাই, কালারটা দেখেন, পুরো মাথা নষ্ট করার মতো কালার। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি খরচ আসবে চারশো টাকা, ঢাকার ভিতর দুইশো টাকা। জাস্ট আপনার ডেলিভারি খরচটা আগে অ্যাডভান্স করবেন, গাড়ির দাম দিবেন গাড়ি হাতে পাওয়ার পরে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার আটশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র তিন হাজার ছয়শো টাকা। একদম সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর আপনার প্রবাসী যারা আছেন, প্রবাসীরা এটা আপনার নিতে পারেন, খুবই ভালো, অল্প টাকার ভিতরে বাচ্চাকে খুশি করার জন্য খুবই ভালো একটা গাড়ি। সারা বাংলাদেশ আপনার ঘরে বসে অর্ডার করে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র তিন হাজার ছয়শো টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি খরচ দুইশো টাকা, ঢাকার বাইরে চারশো টাকা আসবে।